মজার ব্যাপার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময়ের যে কোরবানির একটা সিস্টেম চালু করেছিলেন, কোরবানি কবুল হওয়া না হওয়া আমরা নিজের চোখে দেখতে পেতাম। কোরবানির সিস্টেম ছিল তারা কোরবানি করে সেই পশুর গোশত অথবা ধন সম্পদ টাকা পয়সা নিয়ে পাহাড়ের উপরে রেখে দিয়ে আসা লাগতো এবং দূরে দাঁড়িয়ে থেকে সেই দৃশ্যটা দেখা লাগতো আল্লাহ কার কোরবানি কবুল করছেন। কোরবানি কবুল করার দৃশ্য ছিল এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে আগুন পাঠায় দিতেন, আগুন এসে যার কোরবানিগুলোকে জ্বালিয়ে নিয়ে যেত, আমরা সেটা বুঝতে পারতাম যে তার কোরবানিটা কবুল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দুই ভাইকে যখন আল্লাহ কোরবানি করতে বললেন, দুই ভাই কোরবানি করছে, কিন্তু কাবিল ছিল একটু কিপটা টাইপের লোক। আমাদের সমাজে এরকম কিপটা টাইপের অনেক লোক আছে না নাই? কেমন কিপটা? যখন মাদ্রাসা থেকে, মসজিদ থেকে অথবা গরিব মিসকিন মানুষগুলো আমাদের কাছে ধানের সময় ধানের জন্য আসে, আমরা যেই ধানগুলোতে ময়লা আবর্জনা থাকে ওইগুলো বেশি বেশি মাদ্রাসা মসজিদে দান করে, কথা বলেন ঠিক কিনা? ওই হাবিল ছিল ঠিক, কাবিল ছিল ঠিক এই কোয়ালিটির লোক। তিনি ছিলেন কৃষক, তিনি মাঠে কাজ করতেন, তার জমিতে অনেক ফসল ছিল, কিন্তু সে ভালো ভালো ফসলগুলো আল্লাহর রাহে কোরবানি করতে চায় নাই। সে তার যে দুর্বল ফসলগুলো ছিল, ময়লাযুক্ত ফসলগুলো নিয়ে পাহাড়ের উপরে রেখে আসছিল। আর হাবিল ছিল আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাবিলের ভালোবাসা বেশি ছিল, তাকওয়া বেশি ছিল, পরহেজগার ছিল। সে চিন্তা করলো, সে মেষ পালক, সে ছিল রাখাল, সে অনেকগুলো দুম্বা পালতো, অনেকগুলো ছাগল পালতো। সেখান থেকে তার সবচেয়ে ভালো একটা দুম্বা, সুন্দর একটা দুম্বা কোরবানি করে আল্লাহর রাহে রেখে দিয়ে আসলেন পাহাড়ের উপরে। দুই ভাই দুইজনের দাঁড়িয়ে রইলেন যে কার কোরবানি কবুল হয় দৃশ্য দেখার জন্য। দুই ভাই দাঁড়িয়ে রয়েছেন, আসমান থেকে আগুন এসে সাইয়েদনা হাবিলের কোরবানিটাকে জ্বালিয়ে নিয়ে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। সেখানেই কাবিল সিদ্ধান্ত নিল, আমি তোমাকে হত্যা করে ফেলবো। বলেন নাউযুবিল্লাহ।